ومن ثم ستيفا.
আশা করি আজকের দিনটা প্রত্যেকটা Brazil ফ্যান্সদের জন্য খুব ভালোভাবে কাটতেছে, কারণ আজ সকালে Brazil চিলির সাথে তিন শূন্য গোলে ম্যাচ জিতছে এবং এই তিন শূন্য গোলে ম্যাচটা যে জিতছে এইখানে কিন্তু অনেকে অনেককে ক্রেডিট দিতে পারেন, অনেকে গোল করছে তাদেরকে ক্রেডিট দিতে পারেন, কিন্তু এই ম্যাচে সবচেয়ে বেশি ক্রেডিট যদি কেউ পায়, সবচেয়ে বেশি ক্রেডিট যদি কেউ ডিজার্ভ করে, সেটা হচ্ছে মাস্টারমাইন্ড carloancelotti। দেখেন, carloancelotti আসার পর যে Brazil দলটা চেঞ্জ হয়ে যাবে এটা আমরা অনেকেই বলছিলাম বা অনেকেই আসলে অনুমান করতেছিলাম, কিন্তু আজকে আজকের ম্যাচে সেটা একেবারে হাতে নাতে প্রমাণ পাইলাম। দেখেন, carloancelotti এই ম্যাচটার আগে একটা কথা বলছিল যে আমার দলে কেউ যদি সুযোগ পাইতে চায়, I mean Brazil এই টিমে যদি কেউ সুযোগ পাইতে চায়, তার অবশ্যই দলের হয়ে খেলতে হবে, দলের জন্য খেলতে হবে, নিজের জন্য যে খেলবে সে আসলে এই দলটায় সুযোগ পাবে না। এবং আজকের ম্যাচে সেইটাই প্রমাণ পাইলাম, প্রত্যেকটা প্লেয়ার নিজ নিজ জায়গা থেকে আসলে দলের জন্যই খেলছে, দলের জয়ের জন্য খেলছে, গোলের ক্ষুধা নিয়ে খেলছে এবং সেইটার প্রমাণ কিন্তু ম্যাচের রেজাল্ট এবং ম্যাচের মধ্যে প্লেয়ারদের ক্ষিপ্রতা দেখে আমরা একেবারে হাতে নাতে পেয়ে গেছি। অথচ এই কোচ carloancelotti, যার আন্ডারে আসলে Brazil টিমটা একেবারে চেঞ্জ হয়ে গেছে বলা যায়, তাকেই মেয়াদ উত্তীর্ণ কোচ বলে ঘোষণা করে দিয়েছিলেন বাংলাদেশের এক Football বিশেষজ্ঞ। আসলে মাস্টারমাইন্ড কোচরা সবসময় এইভাবেই জবাব দেয়। এটা তো সবেমাত্র ন্যাশনাল যেই দেওয়ানবাগি আছে তাদেরকে জবাব দিল, এরপরে আস্তে আস্তে আসলে ইন্টারন্যাশনাল দেওয়ানবাগিরাও জবাব পাবে, কারণ কার্লো আনচেলত্তির আন্ডারে Brazil যে কি কি করবে সেটা আজকের ম্যাচই প্রমাণ। আজকের ম্যাচে কিন্তু Brazil তাদের মূল একাদশ নিয়ে খেলে নাই, এখানে ভিনিসিয়াস জুনিয়র নাই, রদ্রিগো গোয়েস নাই, আপনার নেইমার জুনিয়র নাই, তারপরেও Brazil ন্যাশনাল টিম এই ধরনের পারফরমেন্স দিছে যেটার অপেক্ষায় Brazil এর ফ্যান্সরা কিন্তু অনেক দিন ধরে ছিল। তাহলে একবার চিন্তা করে দেখেন, এই দলের সাথে যখন নেইমার জুনিয়র যুক্ত হবে, ভিনিসিয়াস জুনিয়র যুক্ত হবে, রদ্রিগো গোয়েস যুক্ত হবে, কিংবা এদার মিলিতাওরা যুক্ত হবে, তখন আসলে কার্লো আনচেলত্তির আন্ডারে এই দলটা কি কি করবে, প্রতিপক্ষের জন্য কতটা থ্রেট ক্রিয়েট করবে, সেইটা একটাবার চিন্তা করে দেখুন। কার্লো আনচেলত্তি যে হীরা চিনতে ভুল করে না, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এস্তেভাও। carloancelotti কিন্তু বুঝে গেছে যে এই এস্তেভাওই আসলে Brazil কে পরবর্তীতে লিড দিবে এবং তাকে দিয়ে আসলে স্টার্ট করাইছে। আমার বিশ্বাস অন্য যে কোনো কোচ হইলে Brazil এর স্কোয়াডেই থাকতো কিনা এস্তেভাও উইলিয়ান, এইটাই সন্দেহ আছে। সো দিন যত যাবে কার্লো আনচেলত্তির আন্ডারে এই Brazil দল যে আরো বেশি ভয়ঙ্কর হবে তার সবচেয়ে বড় প্রমাণ এই প্রথম তিনটা ম্যাচ। প্রথম তিন ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ এই ক্লিন শিট রাখছে, যেটা কিনা দুই হাজার বাইশ সালের পরবর্তী সময় Brazil কখনোই আর করতে পারে নাই, মানে কোনো কোচের আন্ডারেই করতে পারে নাই। কিন্তু carloancelotti আসলেন, তারা তিনটা ম্যাচে ক্লিন শিট রাখলেন, মানে বুঝতে পারতেছেন ডিফেন্সিভ সলিডিটি কতটা চলে আসছে Brazil টিমের মধ্যে, যেটাই সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ ছিল Brazil টিমের জন্য। সো যাই হোক, আশা করি কার্লো আনচেলত্তির আন্ডারে Brazil ঠিক এইভাবেই উঠবে, আর আপনারা আমরা এইভাবেই আসলে Brazil টিমের খেলা উপভোগ করবো। আর আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।